Welcome friends, নতুন একটা মোটিভেশনাল এবং ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। krishnendu dhara, আমি পূর্ব মেদিনীপুর থেকে। তবে পাশে যিনি রয়েছেন তার পরিচয় উনি নিজেই দেবেন। আজকের এই ভিডিওটা যতটা না ইনফরমেটিভ তার থেকে বেশি হচ্ছে মোটিভেশনাল। হ্যাঁ, একজন মহিলা কিভাবে তিনি একা, যেনার হাজব্যান্ড বাইরে থাকেন, দুবাইতে থাকেন বেসিক্যালি, অর্থাৎ তিনি একা এবং সাথে একটা ছোট্ট পাঁচ বছরের মেয়েকে নিয়ে তিনি এই সমাধানের ডিস্ট্রিবিউটর হিসেবে কাজ করছেন এবং সেখানে কিভাবে তিনি শুরু করছেন, কিভাবে পরিশ্রম করছেন, কোথায় কোথায় যাচ্ছেন এবং এখনও পর্যন্ত তিনি কি সাকসেস পেয়েছেন, সেই সাকসেস স্টোরিটা আপনাদের সামনে তুলে ধরাই আজকের এই ভিডিওর কিন্তু মূল উদ্দেশ্য। এবং তার সাথে সাথে অবশ্যই বলি যে আমি, যেহেতু আপনারা অনেকেই জানেন যে আমি krishnendu dhara সমাধানের চ্যানেল পার্টনার এবং তার সাথে সাথে অবশ্যই সুপার ডিস্ট্রিবিউটার ডিস্ট্রিবিউটারও। তো সেখানে গত মাসে একটা অফার ছিল যে কিছু রিটেল বানালে একটা গিফট আসবে, তো সেই গিফট আমি পেলাম কিনা সেটাও আপনাদেরকে দেখাবো, যদিও সেটা আপনি ছবিতে দেখতে পাবেন। তবে গিফটের সেই প্যাকেট, এই প্যাকেটে কি থাকবে সেটাও কিন্তু আজকে ওপেন করে আপনাকে আমি দেখিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আমাদের পাশে যিনি বসে রয়েছেন তাকে দিয়েই।
Can I dive deep into the darkness in your heart?
বন্ধুরা, পরিচয় করিয়ে দিই আমাদের একজন লেডিস ডিস্ট্রিবিউটর। ম্যাডাম, আপনার নামটা খালি বলবেন,
আমার নাম অনন্যা দাস।
ঠিকানা,
আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর সবং। আমি আমি সমাধান কোম্পানির সঙ্গে যুক্ত, ডিস্ট্রিবিউটর হিসেবে কাজ করছি।
কি করেন আপনি, কি হিসেবে? ডিস্ট্রিবিউটর হিসেবে।
হ্যাঁ, ডিস্ট্রিবিউটর হিসেবে।
আপনাদেরকে দেখিয়ে দিই, আজকে সমাধানের পক্ষ থেকে শুভজিৎ বাবু এটা হাতে তুলে দিয়েছেন ইনাকে, আপনিও এটা পেতে পারেন। এবং এখানে লেখা আছে, this certificate proudly presented to Ananya Mondal Das, this, এটা পুরো ওনার আইডি সমেত পুরো ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। তো এটা আমি আরেকবার আমার তরফ থেকে ওনার হাতে তুলে দিলাম।
Thank you.
তো মোটামুটি প্রায় প্রায় এক বছর হতে চললো আপনি সমাধানের সাথে জুড়ে আছেন। এক বছর যদি এখনো হয়নি, অনেকটা সময় বাকি আছে, ছ মাসের কাছাকাছি হয়েছে।
হ্যাঁ, ছ মাস হয়েছে। ছ মাস হয়েছে।
তো সেক্ষেত্রে শুরুতে তো আপনি এসব কাজ করতেন না, আমি যেটুকু জানি যে আপনি হাউস ওয়াইফ এবং পড়াশুনো করেছেন, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, বিয়ে বিবাহ সূত্রে আপনি থাকেন পশ্চিম মেদিনীপুরে, আপনার হাজব্যান্ড থাকে দুবাইতে, তাই তো?
না। হ্যাঁ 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 হ্যাঁ
একটা পাঁচ বছরের ছোট্ট মেয়েও রয়েছে ওনার।
হ্যাঁ।
তো এটাতে আপনার আসার কি কারণ আপনি যদি একটুখানি বলেন।
আমার মনে হলো যে ব্যক্তিগত মতামত, যে প্রত্যেকটা মেয়েদের জীবনে ওরা যদি কিছু একটা জব বা যাই হোক কোনো একটা কাজের সাথে যুক্ত হয়ে নিজেকে যদি কোনো একটা স্ট্যান্ড পয়েন্টে নিয়ে যেতে পারে, নিজেকে ডেভেলপ করতে পারে নিজেকে নিয়ে, আমার মনে হয় সেখানে নিজের একটা পরিচিতিও হবে, আর নিজের পায়ে স্ট্যান্ড হওয়াটা খুব জরুরি দরকার মেয়েদের ক্ষেত্রে, বিশেষ করে এখনকার সময় দাঁড়িয়ে।
আচ্ছা, এই জন্যে।
তো
তো পয়সার তো অভাব নেই, হাজব্যান্ড থাকে দুবাইতে, টাকা ছাপছে বস ওখানে, ঠিক আছে, দুবাইতে, বুঝতে পারছেন?
না, টাকার অ্যাকচুয়ালি আমি টাকার জন্যে সবাইকে বলে থাকি, আমি কিন্তু কাজটা করি টাকার জন্যে না। যেহেতু হাজব্যান্ড বাইরে থাকে, সেহেতু সারাদিন মেয়েকে নিয়ে টাইম পাস করা ওটা আমার পক্ষে সম্ভব নয়। আমি যদি কাজের ক্ষেত্রে যদি যুক্ত থাকি তাহলে আমার মেন্টালি ভালোও থাকি এবং অনেক কিছু জানতেও পারছি। যেমন সমাধানের সঙ্গে আমি যুক্ত হয়ে আজকে আমি পেলাম, প্রায় ধরুন সিক্স মান্থ কাজ করেছি, আমাকে এত বড় একটা সম্মান দেওয়ার জন্যে।
আচ্ছা, এবারে প্রথম প্রথম বেশ কিছু ভালো প্রশ্ন রয়েছে আপনার জন্য। একা লেডিজ বর্ধমান যান, দীঘা যান, এগরা যান, রামনগর যান, হলদিয়া যান, মেছেদা যান, বাগনান যান, পটাশপুর যান, অনেক দূর, সবং যান, অনেক দূরে দূরে কোম্পানি ওনাকে রিটেল দেয় এবং সেটা ভিজিট করতে যান, ভয় করে না?
হুম, একদম। হ্যাঁ, হ্যাঁ। না, ভয় করে না। ফার্স্ট টাইম একটু মনে হতো যে আমি এত দূরে গিয়ে কী করে কাজ করব বা কোনো কিছু। যাই হোক, আমার কাজের ক্ষেত্রে যদি এত দূরে যখন আমি যাই, কাজের ক্ষেত্রে কোনো সমস্যা হলে আমার সঙ্গে শুভজিৎবাবু রয়েছেন, আমাদের কোম্পানির যিনি ম্যানেজার, ওনাকে আমি ফোন করি কোনো প্রবলেমের ক্ষেত্রে, উনি হান্ড্রেড পার্সেন্ট আমাকে হেল্প করেন যে ম্যাডাম এটা করুন সেটা করুন, ওইভাবে উনিও শিখেছেন। আর বিশেষ করে আমাকে আমার পাশে যিনি বসে আছেন উনি আমাকে সাপোর্ট করে, এবং আমি যখন আসি মেন্টালি সাপোর্ট যেটা উনি করেছিলেন যে না তুই কর কাজটা, হয়তো তুই পাবি না, সঙ্গে সঙ্গে আমি এক মাস কাজ করলাম কি দু মাস কাজ করলাম যে ভেবে নেবো আমার সাকসেস চলে আসবে, আসবে না তোকে পরিশ্রম করতে হবে, এই মেন্টালি সাপোর্টটা উনি দিয়ে গেছেন আমাকে সবসময়ের জন্যে।
না, আমি কিছু করি না। আচ্ছা, মধ্যিখানে একটু ওনাকে থামিয়ে এই প্যাকেটটা দেখিয়ে দিই, অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছেন, প্যাকেটটা কেটেই দেখিয়ে দিই যে প্যাকেটে কি রয়েছে। অ্যাকচুয়ালি ক্যাশ প্রাইজ অ্যামাউন্ট কিন্তু আবারও বলছি, বলবো না, দেখে নিতে পারেন। একটা ক্যাশ প্রাইজের অ্যামাউন্ট এর ভেতরে রয়েছে, অনেক কিছু রয়েছে, তবে তার মধ্যে এটা ছোট্ট একটা নমুনা আপনাকে আমি দেখিয়ে দিলাম। অ্যামাউন্টে আমি যাব না, সম্মান তো সম্মানই হয়, তো এটা রয়েছে। এবারে যেটা বলি যে যখন তীব্র গরম, প্রায় বিয়াল্লিশ degree forty five degree temperature, বাঁকুড়ার মতো জায়গায়, পুরুলিয়ার মতো জায়গায় বা আমাদের মেদিনীপুরের মতো জায়গায়, যেখানে ইনফ্যাক্ট অনেস্টলি বলছি আমি নিজে কিন্তু ওই সময় ভিজিট অ্যাভয়েড করেছি অনেক, আমি যাইনি।
হ্যাঁ, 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 হুম, হ্যাঁ।
তো ওই গরমে ভিজিটে গিয়ে আপনার কি ইন্টারেস্ট ছিল যে আপনি বাসে ট্রেনে চড়ে ইন্টার মানে ভিজিট করতে চলে যাচ্ছেন?
না, একটা হচ্ছে আমার কাজ করার তাগিদ ছিল, এটা যেমন ছিল, তার সঙ্গে আমি যে বাইরে যাই ভিজিটের জন্যে, ধরুন আমি ঝাড়গ্রামও গিয়েছি, আপনার পুরুলিয়া গিয়েছি, বাঁকুড়া গিয়েছি, মেদিনীপুর, মেছেদা, আপনার সে সাইডে হলদিয়া, বিভিন্ন জায়গায় আমি যাই। ওখানে গিয়ে এত মানুষের সাথে আমার পরিচয় হয়, ওনারা আমাকে এতটা সম্মান দেন, আমি সেখানে মানে নিজেকে গর্বিত অনুভব করি এই কাজের সাথে। তারপরে যাই হোক, এখান থেকে আমি যে এত পরিশ্রম করছি, সেখান থেকে আমিও মান্থলি দেখা যাচ্ছে একটা আর্ন করি খুব ভালোভাবে, যেখান থেকে আমি আমার যে লাইফস্টাইলটা এইভাবে যে আমি কাটাচ্ছি, এখান থেকে আমার অনায়াসে হয়ে যায়।
আচ্ছা। আচ্ছা, তো মোটামুটি ম্যাডামের কাহিনী আপনি শুনলেন। তবে ছোট বাচ্চা রয়েছে, যখন উনি বাইরে যান তখন উনি ওনার বাচ্চাকে কিন্তু কোথাও না কোথাও রেখে যান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে তার ক্ষেত্রে কোনো প্রবলেম, কোনো সমস্যা?
না, আমাকে সাপোর্ট দিয়ে চলেছে। আমার পাশে যেনারা রয়েছেন, ধরুন আমার কাছের মানুষ যারা, আমার দিদি রয়েছে, আমার মা রয়েছে, ওনারা আমাকে পুরোপুরিভাবে হেল্প করেন।
সাপোর্ট দিয়ে যান।
হ্যাঁ, হেল্প করেন।
আচ্ছা, এই কাজের ক্ষেত্রে আপনার হাজব্যান্ডের কি অবদান রয়েছে? মানে হাজব্যান্ড আপত্তি না করতে কোনো এগিয়ে দিচ্ছেন না, করো তুমি তোমার মতো লাইফ লিড করো, এরকম কোনো বিষয় আছে?
আমার হাজব্যান্ডের কথা কি বলবো আপনাদের কাছে, যেটা হচ্ছে উনি পুরোপুরি, আমি যদি আমি যদি হান্ড্রেড পার্সেন্ট ভেবে থাকি যে কাজটা করবো, উনি টু হান্ড্রেড পার্সেন্ট আমাকে বলছে যে না, তোমাকে করতে হবে।
থাকেন কিন্তু দুবাইতে
উনি ওইভাবে আমাকে মেন্টালি সাপোর্ট করে থাকেন।
এবং
বলছেন যে তুমি বাইরে যাও, বাইরে যাওয়াটা আমি কোনোদিনও তোমার বাধা দেবো না, তবে নিজেকে সেফ রেখে তুমি সেইভাবে কাজগুলো করো।
এবং বলে দিইনি কিন্তু অ্যাকোয়াকালচারে অনার্স, ঠিক আছে, তাই তো? অ্যাকোয়াকালচার তো, হ্যাঁ, অ্যাকোয়াকালচারে অনার্স।
হ্যাঁ, অ্যাকোয়াকালচার।
তো এই হচ্ছে এনার মোটামুটি একটা ছোট্ট স্টোরি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে দুটো জিনিস বলি, যে আপনি হয়তো এবার প্রশ্ন করবেন যে এই মহিলাকে কোম্পানি সাপোর্ট করছে, আপনাকে কেন নয়? তার দুটো কারণ। এক হচ্ছে আপনাকে যখনই কোনো কিছু করতে বলবে আপনি পিছিয়ে যাবেন, মার্কেট ভিজিট আপনি করছেন না, রিটেল ভিজিট করছেন না, কন্টিনিউয়াস রিটেলের সঙ্গে আপনি টাচ রাখছেন না। এগুলো যদি আপনি না করেন কোম্পানি আপনাকে সাপোর্টই করবে না। আপনি সুপার ডিস্ট্রিবিউটার নিন বা ডিস্ট্রিবিউটার নিন, সবসময় আপনাকে দুটো জিনিস বলতে, আবারও বলছি, কোম্পানি কিন্তু আপনাকে রিটেল তুলে দেয়নি, কোম্পানি নাকে কিন্তু রিটেল তুলে দেয়নি, কোম্পানি নাকে লিড দিয়েছে। অর্থাৎ কেউ কোয়ারি করেছে বা কেউ নিতে চেয়েছে, সেই নাম্বারটা এনার কাছে দিয়ে দেওয়া হয়েছে যে ম্যাডাম আপনি কথা বলে নেবেন, নিয়ে আপনার আন্ডারে জয়েন করাবেন। ইভিন দরকার হলে উনি নিজে সেখানে যান, তার সঙ্গে কথা বলেন, অন স্পট গিয়ে ভিজিট করে রিটেল অনবোর্ডও করে দেন।
হ্যাঁ,
তো এটা আপনিও করতে পারেন, কিন্তু আপনি যদি সর্বদা আমাদের দিকে তাকিয়ে বসে থাকেন, আমরাই শুধু আপনার আন্ডারে ম্যাপিং করব, তাহলে ইউ আর টোটালি রং। তো ম্যাডাম একদম ভিডিওর এই এন্ডিংয়ে চলে এসেছি, আপনি সার্টিফিকেটও পেয়েছেন আর আমি পেয়েছি ক্যাশ টাকা, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ।
ওনার টাকাটা জোটেনি, টাকাটা আমি পেয়ে গেছি, ঠিক আছে? তো ঠিক আছে, ওকে, আপনিও পাবেন, জাস্ট যোগ করলাম। আপনার যদি এন্ডিংয়ে কিছু বলার থাকে কাইন্ডলি যদি বলেন।
আমি চাইবো আপনারা সমাধানের সাথে যুক্ত হন। অবশ্যই আপনারা যদি ঠিকঠাক কাজ করেন, কোম্পানি আপনার সাথে হান্ড্রেড পার্সেন্ট থাকবে, আপনাকে সাপোর্ট করবে। বিশেষ করে শুভজিৎ বাবু, ওনার নাম আমি বারবার ধরে বলছি, উনি খুবই সাপোর্ট করেন, আমাকে হেল্পও করেন। এবং আপনি যদি ডিস্ট্রিবিউটার হন তাহলে স্যার আপনাকে দেবে, আইডি দেবে, যেগুলো আপনি কথা বলে অন স্পট গিয়ে আপনি কথা বলুন, গিয়ে আইডি তুলুন, দেখবেন আপনিও হয়তো একদিন আমার মতো এই সার্টিফিকেট পেতে পারেন কোম্পানির থেকে।
একদম
আমি এই সার্টিফিকেট পেয়ে অবশ্যই স্যাটিসফাই। তো আপনারা মন দিয়ে কাজ করুন, এই সম্মান এই সম্মানটা আপনিও পাবেন।
আপনিও পাবেন। তো চলুন বন্ধুরা, এই মোটিভেশনাল ভিডিও যদি আপনার জীবনে কোথাও প্রভাব ফেলে তাহলে আর দেরি না করে আপনি আমাদের সাথে জয়েন করতে পারেন, কাজ করতে পারেন এবং নিজের ভাগ্যকে একবার যাচাইও করে দেখতে পারেন। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। অনন্যা ম্যাডামকে আবারও স্পেশাল thank you আমাদের টিমের সাথে জোড়ার জন্য।
Welcome sir.
ধন্যবাদ।